হরে কৃষ্ণ। গুপ্ত বৃন্দাবন দর্শনে এখন কিন্তু চললাম, কিন্তু দেখতে থাকুন। হরে কৃষ্ণ। চলো, গুপ্ত বৃন্দাবনে আমরা কিন্তু প্রবেশ করে ফেললাম। চলুন, তুমি বলো, আমাকে ডেকে ডেকে নিয়ে যাও।
আচ্ছা এদিকে আসো। এই দেখো বিশ্ব সরসজ্জা,
বিশ্বের সরসজ্জা, চলো
কি সুন্দর লাগে। এখানে কোনো দেখানো হয়নি।
এটা পরে দেখো, একসঙ্গে দেখে নেবো একদম। হুম, কংসের কারাগার। চলুন এগিয়ে চলুন, এগিয়ে যাই, দেখতে থাকুন। এটা কৃষ্ণ কালী মূর্তি, আমরা বলি কৃষ্ণ কালী, অর্থাৎ যেই কৃষ্ণ সেই কালী, সেই রূপটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
কৃষ্ণ কালী, কালী যেই কৃষ্ণ সেই কালী,
কিন্তু যেই কৃষ্ণ সেই কালী আমরা বলে থাকি, এখানে সেই রূপটাই কিন্তু দর্শন লেখা রয়েছে কৃষ্ণ কালী। কৃষ্ণের বাঁশি দেখতে পাচ্ছি, ওটা এখন ঘুরছে না এখন, যাই হোক। আচ্ছা, পরে দেখাই আপনাকে রাসলীলা। এখানে রাসলীলা দেখতে পাচ্ছেন, রাধা কৃষ্ণের রাসলীলা
হেভি লাগছে এটা।
খুব সুন্দর কিন্তু। গুপ্ত বৃন্দাবনে আসতেই হবে কিন্তু। চলুন এগিয়ে চলি। এখানে কি আছে?
নিমাইয়ের বাল্যলীলা,
নিমাইয়ের বাল্যলীলা লেখা রয়েছে কিন্তু। ছোট্টবেলায়, ছোট্টবেলায় নিমাই, নিমাইয়ের বাল্যলীলা দর্শন করছেন কিন্তু এখন। বাহ, এটা এটা লেখা রয়েছে নিমাই কর্তৃক দিগ্বিজয়ী পণ্ডিত পরাজিত। আচ্ছা, তর্কে, যুক্তি তর্কে, সেটাই কিন্তু এখানে কিন্তু দর্শন করছেন কিন্তু। চলুন এগিয়ে চলুন, এগিয়ে যাই। কি রয়েছে এখানে?
নিমাই যখন সন্ন্যাস যাচ্ছিল সেইটা।
আচ্ছা, নিমাই সন্ন্যাসী যাত্রা বিষ্ণুপ্রিয়ার কাছ থেকে অনুমতি, তাই তো?
না, বিষ্ণুমতি শুয়ে ঘুমিয়েছিল তখন চলে গেছিল,
আচ্ছা
তারপরে তো অনুমতি নিতে এসেছিল আবার।
আচ্ছা, এটা কি আছে? ঝাড়খণ্ডের পথে মহাপ্রভু। ও দেখছেন, এখানেও কিন্তু দেখছেন কত পশুজন্তু সব দেখছেন, বাঘ, সিংহ, হরিণ, পুতনা রাক্ষসী, হাতি সবাই রয়েছে, কিন্তু মহাপ্রভুর কৃষ্ণ নামে সাপ রয়েছে, সবাই কিন্তু বশীভূত হয়ে গেছে। হরে কৃষ্ণ। আর কি রয়েছে এখানে? মহাপ্রভুর পুরী মন্দিরে জগন্নাথ দর্শন, পুরী মন্দিরে জগন্নাথ দর্শন করতেছিলেন মহাপ্রভু। পুরী মন্দিরে জগন্নাথ দর্শন, জগন্নাথ ক্ষেত্রেই মহাপ্রভুর সংকীর্তন। হরে কৃষ্ণ।
এটা কি? এটা সবাইকে স্বাগতম করছে নাকি?
স্বাগতম করছি।
ঢোকার মুখে।
তবে সত্যি না, এখানে একটু বাকি রয়ে গেছে আমার, এখানে একে দেখানো হয়নি। মাধবের কাষ্ঠতরী শ্রীরামচন্দ্রের পাদপর্শে স্বর্ণতরীতে পরিণত হলো। আচ্ছা, কাঠের তরী সেটা কিন্তু স্পর্শে, ভগবানের স্পর্শে কিন্তু সেটা সোনার তরী, সোনার নৌকাতে পরিণত হয়েছিল কিন্তু সেই দৃশ্য আপনাদের সামনে। এখানে হচ্ছে লক্ষণের শক্তি সেল, লক্ষণের শক্তি সেল, সেটা কিন্তু এখানে দেখানো হচ্ছে। এখানটা রয়েছে রাম আর রাবণের সঙ্গে যুদ্ধ, সেটা কিন্তু দৃশ্য এখানে দেখতে পাচ্ছেন কিন্তু। রাম রাবণের যুদ্ধ দেখুন, রাবণের দশ মাথা, রাবণ দশ মাথা নিয়ে রামের সঙ্গে, রাম লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ চলছে, রাম আর রাবণের যুদ্ধ। এটা হচ্ছে সীতার অগ্নি পরীক্ষা, এটা দিয়ে শেষ করব। সীতার অগ্নি পরীক্ষা দেখুন, ব্রহ্মা সীতাকে কিরকমভাবে আগলে রেখেছে কিন্তু। এটা কি হয়েছে? এখানেই শেষ হলো গুপ্ত বৃন্দাবনের দর্শন কিন্তু।
প্রেম আর প্রেয়সী কিন্তু আসতে পারেনি, তারা টায়ার্ড হয়ে গেছে।